কেউ তো শাঁখ বাজাও, কেউ শাঁখ বাজাচ্ছে না, কেউ উলু দিচ্ছে না রে। আহা, এত বিয়ে, এইরকম সুন্দর সাজানো গোছানো একটা বিয়ে হচ্ছে, আর তোমরা সবাই বসে বসে দেখছো। কেউ তো গিফট নিয়ে যাও, কেউ তো গিফট নিয়ে যাও, এদের গিফট দাও। হ্যাঁ, আমি কি গিফট দেবো শুনবে? আমি কটা মুড়ো ঝাঁটা রেডি করেছি, সেগুলো মালা করবো, করে আর এদের দুজনকে পরাবো। ওই ড্রেন ঝাড় দেয়, আমাদের পাশে বড় ড্রেন আছে, ওই ড্রেন ঝাড় দেওয়ার অনেকগুলো মুড়ো ঝাঁটা আছে, হ্যাঁ, আর কিছু ছেঁড়া চটি জোগাড় করেছি। সেই ছেঁড়া চটি আর জুতো একসঙ্গে বেশ গুছিয়ে সাজিয়ে, ওই যে লাল ফুল সাদা ফুল, লাল ফুল সাদা ফুল দিয়ে মালা করে না, ওইরকম আমি ছেঁড়া চটি একটা মুড়ো ঝাঁটা, ছেঁড়া চটি একটা মুড়ো ঝাঁটা, এইটা দিয়ে মালা বানাবো দুটো, বানিয়ে আর দুই জানোয়ার দুটো গলায় পরাবো গিফট হিসাবে। বুঝতে পেরেছো? হ্যাঁ, তো চলো আগে আমার ইন্ট্রোটা দিয়ে নিই। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। সত্যি কি আমরা যা যা বলেছিলাম সব অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে তো? হ্যাঁ, কি বিয়ে দেখলে বলো তোমরা, কেমন বিয়ে দেখলে? বিশ্বাস করো, যখন দিয়ে আমি ভিডিওটা একটুখানি দেখেছি না, আমি না আমার পেট ব্যথা হয়ে গেছে হাসতে হাসতে। মানুষ এরকম নোংরামো করতে পারে, আর ভিউজের জন্য এইরকম ছেঁচড়ামো করতে পারে। রীতিমতো এই দুই ছেঁচড়া ছেঁচড়ি ছেঁচড়ামো করছে। আর এখন তো বলবো এর এই শ্বশুর শাশুড়ি সব কটা একসঙ্গে মিলে আছে। এই শ্বশুর শাশুড়ি কম জিনিস নয়। আমরা ওদের ভাবতাম যে শিক্ষিত লোক, শিক্ষক লোক, খুব ভালো। না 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 না, যদি ওনারা না চাইতো এই দুই ছেঁচড়া ছেঁচড়ি এরকম বাড়িতে নোংরামো করতে পারতো, ছেঁচড়াগিরি করতে পারতো? এরকম ওয়াইটিতে বসে এরকম একের পর এক একের পর এক ছেঁচড়ামো চালিয়ে যাচ্ছে। ওই বুড়ো, ওই যে ভেড়ার বাবা, ও বুড়ো এর সঙ্গে সাপোর্টে দেখছে যে আমার ছেলে বেকার মাল, বউ এইভাবে ইনকাম করছে লোককে ঠকিয়ে চিটিংবাজি করে, তাতে আমার ছেলে তো বসে বসে খেতে পাচ্ছে, আমার ছেলের ভবিষ্যৎটা তো হয়ে যাচ্ছে, থাক ঠিক আছে। এখন তো বলবো ওরা দুজনে, ওই শ্বশুর শাশুড়ি দুই হচ্ছে কালপ্রিট, না হলে এই নোংরামি ওর বাড়িতে বসে চলছে, ওরা লাথি মেরে ঘর থেকে বের করে দেবে না? কি উচিত? এই দুটোকে লাথি মেরে ঘর থেকে বের করে দেওয়া উচিত না, এই জানোয়ার দুটোকে? এবার তোমরা বুঝছো তো যে এই দুই ভেড়া আর ওই ভেড়ি, মানে দুই জানোয়ার দুজনে মিলেই নাটকটা চালাচ্ছে। আমরা বলেছিলাম না যে কদিন পরেই তোমরা যখন এই ফ্ল্যাটটা টোটালটা গুছানো টুছানো কমপ্লিট হয়ে যাবে, তারপরে নাটক হবে যে আমাদের সবকিছু মিলমিশ হয়ে গেছে, আমার বর ক্ষমা চাইছে, তাই আমি এখন বাড়ি ফিরে যাচ্ছি বলে আবার বাড়ির বউ বাড়ি চলে আসবে।
মিলছে তো? একের পর এক আমরা যা যা বলেছিলাম তাই তাই মিলছে তো? হ্যাঁ, কই? হ্যাঁ, সবাই পজিটিভ ভিউয়ার্সগুলো আজকে তো ভিডিওতে ভিউজ যা, মানে ভিউয়ার্সরা যা কমেন্ট করেছে, পুরো কমেন্ট বক্স তো শুধু জুতো পেটা, তাতেও ওর লজ্জা নেই। ও পুরো দোকান, এই দুই ভেড়া আর ভেড়ি পুরো দোকান কেটে দিয়েছে টাকার জন্য, পুরো দোকান কেটে বসেছে দুজনেই টাকার জন্য। মানে দার্জিলিংয়ে গিয়ে প্ল্যান করে যে ওই মানে ফ্ল্যাটটা রেডি করতে হবে, তো এইরকম একটা প্ল্যান করব। এই ভেড়ার ক্ষমতা আছে ওকে ছিনালি বলবে? এই ভেড়ার ক্ষমতা আছে ওর সঙ্গে অশান্তি করবে? তোমাদের মনে হয়? আমরা প্রত্যেকটা মুহূর্তে বলে গেছি যে এই ভেড়ার মাথায় কটা মাথা আছে ঘাড়ে, যে ওই ওর সঙ্গে, ওই জানোয়ার মেয়ে ছেলেটার সঙ্গে, ওই ডেঞ্জারাস অসভ্য ইতর মেয়ে ছেলেটার সঙ্গে এ খারাপ ব্যবহার করবে? এর ঘাড়ে কটা মাথা আছে বলেছিলাম না? বুঝতে পারছো তো সবাই? তাহলে নাটকের পর্ব কিভাবে শেষ হতে যাচ্ছে, কিভাবে শুরু হচ্ছে দেখছো তো? এর পরেও তোমরা ভিউজ দেবে ওকে। তোমাদের কি উচিত? ওকে ভিউজ দেওয়া উচিত? তোমরা তো সবাই বুঝতে পারছো যে প্রথম থেকে ওই ফ্ল্যাটটা রেডি করার জন্য কি নাটকটা চালাচ্ছে, কারণ ওই ফ্ল্যাটটা ওর নিজের। তোমাদের মনে হচ্ছে না যে একটা ফ্ল্যাট ভাড়া গেল, সেখানে এসি টেসি লাগিয়ে একবার কমপ্লিট, নতুন জিনিসপত্র কিনে পুরো সংসার গোছানো হয়ে গেছে, তারপরে তার 22-23 দিনের পরে 24 দিন পরে এসে এখানে হাজির হয়ে গেল। হাজির হয়ে গিয়ে আর যাওয়ার নাম করছে। ওই ভেড়া তো বলেছিল একদিন করে আসবে, বুধবার করে আসবে, সারাদিন থাকবে, চলে যাবে। তাহলে সে নাটকটা এইভাবে ঘুরছে কি করে? ও এসে আর যাচ্ছে না কেন? কারণ ও আর যাবে না, ওই ঘুরতে যাবে, কারণ ফ্ল্যাটটা ওর নিজের ফ্ল্যাট। এই ভেড়া ভেড়ির কিচ্ছু হয়নি, কিচ্ছু না। কি শাঁখা সিঁদুরের নাটক, মানে এই নাটকটা মানে কত প্ল্যান সাজানো ওদের। এই নাটকটা করবে বলে ও সিঁদুরটা তুলে দিল, শাঁখা খুলে দিল, যে কয়েকদিন পরে এই মানে দার্জিলিংয়ে গিয়ে প্ল্যান করেছে যে আমরা দুজনে অশান্তি করব, করে ওই ফ্ল্যাটটা রেডি করে নেবো, ঠিক আছে, সবার সামনে বলে আমি ভাড়া বাড়ি চলে যাচ্ছি, কিন্তু ফ্ল্যাটটা তোর নিজের। এবার ওখানে বসে এবার এই কদিনে প্ল্যান করে নিয়েছে যে আমি শাঁখা সিঁদুর খুলে দেবো, আমি বাড়িতে যাবো, দিয়ে শাঁখা সিঁদুর নিয়ে একটা নতুন নাটক করব। আর মানুষ তো আমার ভিউয়াররা তো সব তো বোকা চু, সব আমি যা বলবো সব বিশ্বাস করে নেবে। আর ওর কিছু কিছু আজকে তো ওর কমেন্ট বক্সে শুধু তো জুতো আর লাঠি খেয়েছে, তা তোর কিচ্ছু যায় আসে না। এ দোকান কাটা নির্লজ্জ বেহায়া, এই দুই ভেড়া আর ভেড়ি, এই দুই জানোয়ারকে না ওই ড্রেনে ফেলে আর চুবাতে হবে, জুতো পেটা করতে হবে আর ড্রেনের জলের মধ্যে চুবাতে হবে, তবে যদি এদের নাটক বন্ধ হয়। আর দয়া করে তোমরা এদের ভিউজ দেওয়া এবার বন্ধ করো, কারণ তোমরা প্রত্যেকে বুঝে গেছো, প্রত্যেকে বুঝে গেছো যে এরা কত বড় নাটক চালাচ্ছে, কত বড় ছেঁচড়াগিরি চালাচ্ছে। এগুলো ছেঁচড়া মতো, দুই ছেঁচড়া আর ছেঁচড়ি মিলে ছেঁচড়ামো চালাচ্ছে ওয়াইটিতে বসে, ছেঁচড়াগিরি শুরু করেছে টাকার জন্য।
আর তোমাদের মতো কিছু ভিউয়ার্স তা সেই সব ছ্যাঁচড়াগিরিটাকে কি সুন্দর সত্যি ভেবে ভেবে নিচ্ছ যে একদম সত্যি ওদের চোখের জলে তোমাদের চোখে জল এসে যাচ্ছে। আহা হা হা, বাবারে বাবা, কি কি দুঃখ তোমাদের, ওদের ওদের দুঃখে লজ্জা করে না? এত নাটক করছে, সব জেনে শুনেও নাটকটা মানে না বোঝার ভান করে যাচ্ছে তোমরা। হ্যাঁ, কিছু কিছু ভিউয়ার্সকে বলছে আজকে তো সব জুতো পেটা খেয়েছে, আজকে তো সব ভিউয়ার্স কাছে জুতো পেটা খেয়েছে আর লাথি পেটা খেয়েছে। আজকে যারা পজিটিভ কমেন্ট করে তারা আর কেউ ধারে ঘেঁষেনি, কারণ তারা তো জানে যে কত বড় নাটক চলছে। এখন এখন যদি যাই ওর হয়ে সাফাই গাইতে, উল্টে আমাদেরও জুতো পেটা চলবে। তো ওইসব পজিটিভ ভিউয়ার্স যারা ওর হয়ে কথা বলছে তাদের না শুধু এদের সঙ্গে তাদেরকেও জুতো পেটা দরকার। এই তাদের মতো কিছু ভিউয়ার্সদের জন্য এরা এখনো ছ্যাঁচড়াগিরি চালিয়ে যাচ্ছে। এই ছ্যাঁচড়া দুই ছ্যাঁচড়া ছ্যাঁচড়াগিরি চালিয়ে যাচ্ছে। ওই এখন ওই ফ্ল্যাটে থাকবে কেন? হিসেব মতো বর তো নতুন বিয়ে হয়ে গেল, ফুলশয্যাও হয়ে গেল, তাহলে মিলমিশ হয়ে গেছে। হ্যাঁ, 12 বছরের একটা মানে মানে অসম্ভব ভয়ঙ্কর একটা লোক 24 দিনে ঠিক হয়ে গেল। ঠিক আছে, 24 দিনে সে একদম খুব ভালো হয়ে গেল, মিলমিশ হয়ে গেল, শাঁখা পলা সব পরা হয়ে গেল। তাহলে এবার শ্বশুরবাড়িতেই থাকবে। ফুলশয্যা যেখানে হচ্ছে শ্বশুরবাড়িতে তো থাকবে, তাহলে সে আর ভাড়া বাড়িতে যাবে কেন? কি তোমাদের যুক্তিতে কি বলে? আমি এই পজিটিভ ভিউয়ার্সদের কাছে, যারা বোঝা তারা বুঝে গেছে, কিন্তু যারা এখনো ন্যাকাচণ্ডী সেজে আছো, এখনো ওদের দুঃখে দুঃখী হচ্ছ, তাদের কাছে প্রশ্ন, এখনো কেন ভাড়া বাড়িতে থাকবে? আর নিশ্চয়ই ভাড়া বাড়ির দরকার নেই। কে ভাই নিজের বাড়ি থাকতে ভাড়া বাড়ি 4000 টাকা করে গোনে কে? তারপরে এখন তাহলে ওই এসি যে কষ্ট করে এসি লাগিয়েছে, ঘর গুছিয়ে ফেলেছে জিনিসপত্র, সেগুলো সব এই বাড়িতে চলে আসবে, ঘর ছেড়ে দেবে। সেটা তো আমরা দেখবো এবার। এবার তো আমাদের সেটা দেখার বাকি আছে, তাই না? একের পর এক, একের পর এক আমরা এপিসোড দেখে চলেছি, এপিসোড দেখে চলেছি, এপিসোড দেখে চলেছি। এবার তো এই এপিসোডটা দেখবো যে ওখান থেকে সব এসি খুলছে, ওখানকার জিনিসপত্র যেগুলো সব গুছিয়েছে কিনেছে সেগুলো সব ট্রাক ভর্তি হয়ে ওর শ্বশুরবাড়ি চলে আসছে। এবার তো আমাদের এই দেখার পালা, তাই না? এটাই তো দেখবে এবার, হিসেব মতো এটাই দেখার বলে। দেখা যাক এবার কি দেখা যায়। ওই তো কিছুদিন এখানে থাকবো, কিছুদিন ওখানে থাকবো, কিছুদিন এখানে থাকবে বর, কিছুদিন এখানে থাকবে বর, কিছুদিন ফ্ল্যাটে থাকবে। কেন হে, নিজের বাড়ি থাকতে ভাড়া বাড়ি কেন থাকবে? যেখানে সব মিলমিশ হয়ে গেছে, তাহলে আবার ফ্ল্যাটে থাকবে কেন? কারণ ফ্ল্যাটটা ওর নিজের, ওই লোকের লোটা টাকা দিয়ে, ওই যে ভিক্ষে করে যে টাকা ইনকাম করেছে না, লোকের চিটিংবাজি করে ঠকিয়ে বাচ্চা নেওয়ার লোভ দেখিয়ে, বাচ্চা নেওয়ার ইমোশনাল ব্ল্যাকমেল করে, কেস লড়বো বলে ব্ল্যাকমেল করেছে সবার কাছে, সেই টাকা লাখ লাখ যে টাকা উঠেছে, কয়েক লক্ষ টাকা, সেই টাকা দিয়ে ফ্ল্যাটটা কিনেছে। এবার বিশ্বাস হচ্ছে তো? যারা যারা বিশ্বাস করে তারা তো বুঝে গেছে যে ওটা নিজের ফ্ল্যাট, কিন্তু যারা এখনো অন্ধ হয়েছিলে তাদের এবার বিশ্বাস হচ্ছে তো, না এখনো প্রমাণ বাকি আছে? তোমাদের কাছে এখনো প্রমাণ বাকি আছে যে না, এখনো বিশ্বাস হচ্ছে না ওটা নিজের, ওই শুটকি ওই জানোয়ার ইতরটা যা বলছে তাই, ওটা ভাড়া। হ্যাঁ, তাই না? এখনো তোমাদের সেটাই মনে হচ্ছে না ওটা ভাড়া?
মানুষকে তারপরে এবার বুঝতে পারছো যে ওর বর ওই ফ্ল্যাটে প্রতিনিয়ত গেছে, আমরা সেটা সবাই ধরে ফেলেছি, তারপরেও ও নাটক চালিয়ে গেছে। আর কিছু নাটকবাজ ভিউয়ার্স সেগুলো বিশ্বাসও করে নিয়েছে। আর এর এখনও ভিউজ হবে, এখনো মানুষ এর ভিডিও দেখছে, এই নাটকের ভিডিও এখনো দেখছে। মানে পুরো টোটাল ভিডিওটা মিথ্যের উপরে, নাটকের উপরে চালাচ্ছে, পুরো নাটকের উপর চালাচ্ছে, সেই নাটক এখনো মানুষ এদের দেখছে। দয়া করে এবার ওর নাটকবাজি দেখা বন্ধ করো, দেখবে সব নাটক থেমে যাবে। না হলে এই ভেড়াটাকে আচ্ছা মতো কিছু নেই, ভেড়াটাকে জুতো পেটা করতে হবে, তাহলে এই ভেড়ির নাটক থেমে যাবে। কত বড় নির্লজ্জ বেহায়া এই ভেড়া যে বউকে দিয়ে এরকম নোংরা মুখ ছ্যাঁচড়াগিরি করাচ্ছে, দুজনে মিলে এই ছ্যাঁচড়াগিরি করছে। আর ওর বাপটাকেও কত বড় ঢ্যামনা, হ্যাঁ, এই যে লুটেরা চিটিংবাজের বাপটা কত বড় ঢ্যামনা, নাকি বড় অশান্তি হয়েছে। মেয়ে ফ্ল্যাট কিনেছে নতুন, এসে ফুর্তি চালাচ্ছে, এসি লাগিয়েছে, এসে লাল লাল খাসির মাংসের ঝোল খাচ্ছে, কিনা ফ্ল্যাট মেয়ের অশান্তি। মানে বাপটা কত বড় ঢ্যামনা এবার শুধু ভাবো। তাহলে ওইরকম ঢ্যামনা লোকের ঢ্যামনা মেয়ে হবে না ছাড়া কি হবে? বলতে বাধ্য হচ্ছি ঢ্যামনাগিরি দেখে দেখে। ইতর ছোট লোক জানোয়ার মেয়ে ছেলে, তোমার শুধু থাবড়ানো দরকার, শুধু থাবড়ানো, নাটকবাজি চালানো না, শাঁখা সিঁদুর পরা, নতুন করে শাঁখা সিঁদুর পরা, তোমার জুতো মানে মুখে মুখে শুধু লাথি পেটা করতে হবে, মুখে মুখে শুধু লাথি মারতে হবে একদম, আর ছেঁড়া জুতো নিয়ে মুখে মুখে সাপাটা সাপাটা করে দিতে হবে। ইতর মেয়ে ছেলে মানুষকে বোকা বানিয়ে আছে, তুমি ছ্যাঁচড়াগিরি শুরু করছো ওয়াইটি খুলে, আর মানুষের ছ্যাঁচড়াগিরি দেখে যাচ্ছে, সব মিলে যাচ্ছে তো যে কত বড় নাটক। তো প্রথম দিন থেকে আমরা বলে যাচ্ছি তোমাদের কাছে, তবু তোমাদের বিশ্বাস করাতে পারছি না যে এটা নাটক চালাচ্ছে। কত ওই ফ্ল্যাটটা নিজে কিনেছে, ফ্ল্যাটটা গোছানোর জন্য এই নাটকটা দুই স্বামী স্ত্রী মিলে এই নোংরা নাটকটা শুরু করেছে। কোনো অশান্তি নেই, কোনো কিচ্ছু নেই। ওর বর দিন রাত ওই ফ্ল্যাটে গিয়ে পড়ে আছে, আর বাপের বাড়ি সব গোষ্ঠীর সমেত সেখানে মদের ফুর্তি চলছে, মদের ফোয়ারা চলছে, খাসির মাংস চলছে, কারণ নতুন ফ্ল্যাট কিনেছে মেয়ে, চিটিংবাজি করে টাকায়, লোটা টাকায়, সেই আনন্দে ফুর্তি চলছে, রোজ চলেছে, রোজ ওই ফুর্তি চলেছে মদ আর মাংসের। আর মানুষকে দিনের পর দিন বোকা বানিয়ে যাচ্ছে একটা নোংরা ইতর মেয়ে ছেলে। তো চলো বন্ধুরা, এখনো যদি তোমাদের টনক না নড়ে, এখনো যদি তোমাদের চোখ না খোলে, আর কোনোদিনও তোমাদের চোখ খুলবে না। তোমরা এখনো ওকে ভিউজ দিয়ে যাও, আর ওই নাটক দিনের পর দিন এই নাটক চালিয়ে যাক। তোমরা ভিউজ দিয়ে যাও আর ও নাটক চালিয়ে যাক। দয়া করে এবার সবাই জুতো পেটা করো, জুতো পেটা করো। টাটা।